রাইসাকে বিয়ে করেনি তৌহিদ আফ্রিদি। এছাড়া তৌহিদ আফ্রিদি জানিয়েছেন রাইসা তার স্ত্রী নয়। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনছেন। ছাত্র আন্দোলনের গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর অনেকটা আত্মগোপনে রয়েছে দেশের আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি ও তার বাবা মাই টিভির পরিচালক নাসির উদ্দিন সাথী। তাদের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। এই অবস্থায় তারা রয়েছে আত্মগোপনে। জানা গেছে আফ্রিদির সঙ্গে টিকটকার রাইসার বিয়ে হওয়ার বিষয়টি সত্য নয়। বিভিন্ন গণমাধ্যমে বিয়ের যেসব ছবি খবর হিসেবে ছড়িয়েছে সেখানে পাত্রী রাইসা ছিল না। পারিবারিক সূত্রে জানা গেছে রাইসার বিয়ে এক বছর আগে হয়েছে, একটি বাচ্চাও আছে তার। মূলত রাইসা ও রামিসা যমজ বোন। সামাজিক যোগাযোগ মাধ্যম ও টিকটকে রাইসা খুব পরিচিত মুখ, তাই সবাই ধরে নিয়েছিল রাইসাকেই আফ্রিদি বিয়ে করেছেন। তবে পারিবারিক সূত্র নিশ্চিত করেছে রাইসাকে বিয়ে করেনি আফ্রিদি। আফ্রিদির সঙ্গে যার কাবিন হয়েছে তিনি রাইসার যমজ বোন রামিসা। বিয়ে করে বিপদে পড়েছেন তৌহিদ আফ্রিদি। বউকে চিনতে কষ্ট হয়। তৌহিদ আফ্রিদির বউ রামিসা যমজ দুই বোনের চেহারা প্রায় একই রকম, সহজে কেউ চিনতে পারে না এদের।
অ্যান্ড ওইটার মধ্যে চারটার কারেক্টলি অ্যান্সার দিতে পারলে যে যে কোনো একজন।
রামিসার সঙ্গে আফ্রিদির প্রেমের সম্পর্ক অনেক আগে থেকেই। রামিসা বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে অনার্স শেষ করেছেন। এদিকে আফ্রিদি জানিয়েছেন মেয়ের বাড়িতে তাকে দেখতে গিয়ে বিয়ে করে ফেলেছেন তিনি। পারিবারিক সে আয়োজনে উপস্থিত ছিলেন দুই পরিবারের সদস্য ও তার ঘনিষ্ঠ কয়েকজন মানুষ। পরে বড় পরিসরে বিবাহোত্তর সংবর্ধনা আয়োজন করা হবে। প্রসঙ্গত, শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই অনেকটাই লোকচক্ষুর আড়ালে তৌহিদ আফ্রিদি। এর মধ্যে তার বিয়ের ছবি প্রকাশ্যে এলো। দুই হাজার পনেরো সালে ব্লগিং শুরু করেন তৌহিদ আফ্রিদি। তার চ্যানেলের ফলোয়ারের সংখ্যা তেষট্টি লাখের বেশি।
তোমার আব্বাকে বলো, আম্মাকে বলো, তোমার বিয়ের বয়স যে হলো।